Hello friends, welcome back to my channel. আবার একটা আচারের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি দেখাবো কাঁচা আমের টকঝাল মিষ্টি মুখরোচক আচার। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। প্রথমে একটা কড়াইয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপর শুকনো লঙ্কা দিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়তে হবে। চিনির পরিবর্তে বাতাসা দিয়ে স্বাদ মতো মিষ্টি ব্যালেন্স করে দিতে হবে। বাতাসা গলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। এই আচারটা খেতে এতই ভালো লাগে, দুপুরবেলা খাওয়ার পরে বাটিতে নিয়ে একটু একটু করে বেশ খেতে বেশ খুব ভালোই লাগে। তো আপনারাও এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা করে দেখবেন। তো আপনারাও আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। নামানোর আগে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে বয়ামে ভরে নিতে হবে। তাহলে রেডি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমারও নতুন নতুন ভিডিও করতে খুব আগ্রহী থাকবে। তো আজকের মতো টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই চলে আসবো। টাটা।
ফটো তুলছি।